অর্থ সচিবের অবিলম্বে আমরা পদত্যাগ দাবি করছি। সম্মানিত সাংবাদিক বৃন্দ, তেইশ বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে হতে শুধুমাত্র একষট্টি জন পক্ষভুক্ত রিট পিটিশনারের অডিটরের বেতনভুক্ত এগারোতম হতে দশম গ্রেডে উন্নতি করা হয়, যা সংবিধানের উনত্রিশ এক অনুচ্ছেদে সুস্পষ্ট লঙ্ঘন। কারণ সংবিধানের তৃতীয় ভাগ মৌলিক অধিকার অংশে উনত্রিশ একে বলা হয়েছে, প্রজাতান্ত্রিক কর্মে নিয়োগ বা পদ লাভের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা থাকিবে। এতদ বিষয়ে আইন ও বিচার বিভাগ আইন মন্ত্রণালয়ের একটি নোটিশাংশ সদয় দ্রষ্টব্য সংলগ্ন এক। সংবিধানে উল্লেখিত অনুচ্ছেদের জন্যই মামলা পক্ষভুক্ত না হলেও একই পদে সকলে তা প্রাপ্য। যদিও আদালতের রায়ে কোনো পক্ষভুক্তকে নয়, বরং পোস্ট অব the petitioner এর কথা বলা হয়েছে। অর্থাৎ অডিটর পদটিকে দশম গ্রেডে উন্নতি করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ আদেশ প্রদান করেছেন। উল্লেখ্য, সংবিধান অনুচ্ছেদে একশো আট অনুসারে মহামান্য সুপ্রিম কোর্ট কোনো বিষয়ে রায় প্রদান করলে রিট পিটিশন, আপিল এবং রিভিউ সংক্রান্ত সকল প্রক্রিয়া শেষে অনুরূপ ক্ষেত্রে উক্ত রায় বাস্তবায়নের বাধ্যবাধকতা রয়েছে। একই অর্গানোগ্রামে একই পদে দুই গ্রেডে বেতন কাঠামো সরকারের অন্য কোনো বিভাগে নেই। এটিও সংবিধানের উক্ত অনুচ্ছেদের লঙ্ঘন, যা কর্মক্ষেত্রে পদ লাভে চরম বৈষম্য। প্রিয় সাংবাদিক বৃন্দ, অডিটর পদটিকে দ্বিতীয় শ্রেণীর পদে উন্নতি করার কথা উঠে স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে। অন্য বিভাগে এগারোতম গ্রেডের কোনো অডিটর নেই এবং আদালতের রায় সুস্পষ্টভাবে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের জন্য। অতীতের অনেক বিভাগে এগারোতম গ্রেডের নিচেও অনেক পদ দ্বিতীয় শ্রেণী, এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর মর্যাদায় উন্নীত করা হয়েছে। এক্ষেত্রে আইনি কোনো বাধা নেই। অডিটর পদের সমস্কেলে ইন্সপেক্টর, পুলিশের এসআই পদসমূহ দ্বিতীয় শ্রেণীতে উন্নীত হয়েছে। অডিটরের নিচের স্কেলে থাকা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এটিও, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, উপসহকারী কৃষি কর্মকর্তার পদসমূহ বর্তমানে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। সেখানে একজন অডিটর যিনি সরকারের স্বচ্ছতা নিশ্চিতে মূল ভূমিকা পালন করে থাকেন, তার পদবি তৃতীয় শ্রেণীতে, যা অত্যন্ত দুঃখজনক এবং আমাদের জন্য অমর্যাদাকর। প্রিয় সাংবাদিক বৃন্দ, অতএব যোগ্যতা বিবেচনায় একজন অডিটর নিয়োগ বিধি অনুসারে কম্পিউটার চালনা, এমএস অফিস অ্যাপ্লিকেশন প্রশিক্ষণ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী এবং সমমানের সিজিএতে চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা স্নাতকোত্তর এবং সমমানের ডিগ্রিধারী হওয়ার পরও অদ্যাবধি এগারোতম গ্রেডে রয়েছে। রুলস অফ বিজনেস অনুসারে একজন নন ক্যাডারের চাকরিতে প্রবেশ থেকে শুরু করে পদোন্নতির সবগুলো ক্ষেত্রেই ক্যাডারদের থেকে আলাদা, কারণ পদোন্নতির ক্ষেত্রে ক্যাডার, নন ক্যাডার এবং রেশিও মেইনটেইন করা হয়। আদালতের রায় থাকা সত্ত্বেও সংশ্লিষ্ট প্রশাসন কর্তৃক আমাদের অধিকার দশম গ্রেড বাস্তবায়নকে বিভিন্নভাবে আইনি অপব্যাখ্যার মাধ্যমে আটকে রাখা হয়েছে। সংবিধানের উনত্রিশে এক অনুচ্ছেদ মতে সকলে তার প্রাপ্য, অথচ বারবার আমাদের এই অধিকার আদায়ের আন্দোলনের শরণাপন্ন হতে বলা হয়, যা আমাদের কাছে অত্যন্ত নিপীড়নমূলক মনে হয়। এমনকি তিনটি contempt contempt of petition petition থাকার পরও তা বাস্তবায়ন করা হচ্ছে। এই বিবেচনায় কর্তৃপক্ষ বারবার আদালতে অবমাননা করে যাচ্ছে। যদিও আট নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর পাঁচশো সত্তর মূলে সিজিএ কার্যালয়ের অধীনে দপ্তর সমূহের অডিট অডিটর পদের বেতন হতে দশম গ্রেডে উন্নতিকরণ গ্রহণের জন্য সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় বরাবর সিএজি অফিস কর্তৃক পুনরায় বিশেষভাবে অনুরোধ জানানো হয়েছে। এখনও তা পর্যন্ত অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় দৃশ্যমান কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি, যা অত্যন্ত দুঃখজনক। প্রিয় সাংবাদিকবৃন্দ, বিগত দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অর্থ বিভাগের প্রশাসন দুই অধিশাখার স্মারক নম্বর তিনশো ছিয়াশির মাধ্যমে অর্থ বিভাগ আপিল জারির জন্য যে রেফারেন্স ব্যবহার করেছেন, সেখানে বলা হয়েছে বিশ দশ দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশনার কথা বলা হয়েছে, কিন্তু কোনো স্মারক উল্লেখ করা হয়নি। এছাড়া নির্দেশনা লিখিত না মৌখিক তা স্পষ্টীকরণ করা হয়নি। উপরন্তু অডিটর পদটিকে দশম গ্রেড উন্নীতকরণে মাননীয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার গত উনিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে দশ শূন্য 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 এক দুই নয় শূন্য চার আট এক চব্বিশ নম্বর নথিতে যে পজিটিভ মতামত দিয়েছেন তা উপেক্ষা করে অযাচিত আপিলের কথা বলা হয়েছে। প্রিয় সাংবাদিক বৃন্দ, ফ্যাসিবাদের দোসর বর্তমান সচিব দেশের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগকে অকার্যকর করার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলার ষড়যন্ত্রে লিপ্ত অর্থ সচিবের অবিলম্বে আমরা পদত্যাগ দাবি করছি। বর্তমানে উদ্ভূত পরিস্থিতির জন্য অর্থ সচিব দায়ী এবং এর দায় তাকেই নিতে হবে। কারণ মন্ত্রী পরিষদ বিভাগের চিঠির ভুল ব্যাখ্যা প্রদান করে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস বিভাগের অডিটর পদটি এগারোতম গ্রেড হতে দশম গ্রেডে উন্নতি না করার জন্য বিভিন্ন ধরনের তালবাহানা এবং পায়তারা। এই অধিকার আদায়ের সারা দেশের সিএজির কাঠামোভুক্ত অডিটরগণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছেন। আমরা কোনো আন্দোলনই চাই না, আন্দোলন আমাদের কাজ না। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা আমাদের কর্মে ফিরে যেতে চাই। আমরা আমাদের অধিকার আদায়ের সিদ্ধান্তে অতি দ্রুত অডিটর পদটিকে দশম গ্রেডের পূর্ণাঙ্গ যে রায় হয়েছিল তার বাস্তবায়ন চাই। আমাদের এই ন্যায্য অধিকার বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষের আন্তরিকতাই যথেষ্ট বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের সামনে আমরা প্রেস রিলিজ উপস্থাপন করেছি। আপনারা দয়া করে আমাদের এই কথাগুলি আমাদের রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনার সাথে যারা জড়িত আছেন, আমাদের মাননীয় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের সাথে আপনারা এই বিষয়টা তাদের সামনে উপস্থাপন করবেন এবং এটার সাথে যে সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ আছেন, আমাদের সিএজি মহোদয়, এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ সংশ্লিষ্ট সবার সাথে আপনারা এই বিষয়টা নিয়ে দয়া করে আপনারা একটু কথা বলবেন।